একটি মেয়ের গর্বের সন্তানের তিন মাস হওয়ারই হওয়ার আগেই গর্বের বাচ্চা নষ্ট করে ফেলে তাহলে কি সে গুণাগার হবে কাপড়ে যদি মাসিকের দাগ লাগে ধোয়ার পর যদি সেই দাগ না উঠে সে কাপড় দিয়ে কি নামাজ হবে না স্বামী পরক্রিয়া করে খারাপ বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করে তাকে খারাপ রাস্তা থেকে কিভাবে সরাবো আমি নামাজ পড়ার সময় আমার ছোট বাচ্চা নামাজের সামনে হাঁটা দিকে করে বা আমার কোনো হবে কেউ যদি ঢিলা কুলুপ না করে অজু করে তাহলে কি তার উজু হবে বাচ্চা হবার কত দিনের মধ্যে আকিকা দিতে হবে এবং মৃত্যুর আগে দিতে পারবে কিনা স্বামীর সমস্যার জন্য যদি সন্তান না হয় তাহলে স্ত্রী কি স্বামীকে তালাক দিতে পারবে নামাজের সিজদা করতে গেলে ছোট বাচ্চা সিজদার জায়গায় বসে থাকলে কোথায় সিজদা দিব আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে এতে কোনো সমস্যা হবে কিনা আমার মামাতো বোন আমার বয়সে পাঁচ মাসের বড় আমি কি তাকে বিয়ে করতে পারবো স্বামীর অনুমতি ছাড়া তার ফোন কি ধরা যাবে নামাজে যদি নিজের অনিচ্ছা সত্ত্বেও কোনো দুশ্চিন্তা চলে আসে তাহলে কি নামাজের কোনো ক্ষতি হবে এসার পর তাহাজ বই নিতে পারবো আর বিলম্ব না করে চলুন আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি আলফাত ফরজান আপনি লিখেছেন স্বামীর সামনে টিপ লাগালে গুণা হবে কি সুন্দর্য বর্ধনের জন্য লাগাতে পারেন কোনো সুবিধা নেই সেটি জায়জ আছে আরফাদ ফারজান আপনি লিখেছেন আমি নামাজ পড়ার সময় আমার ছোটো বাচ্চা নামাজের সামনে হাঁটাহাঁটি করে কেউ ওর বা আমার কোনো গুণ হবে না একটু এতে গুণ হবে না নুসাদর সাদ বোন আপনার প্রশ্ন পেয়েছি বাচ্চা হওয়ার কত দিনের মধ্যে আকিকা দিতে হবে এবং মৃত্যুর আগে দিতে পারবে বিক্রম মৃত্যুর আগে দিতে পারেন বড় হওয়ার পর বিক্রম সাদুল্লাহ সার নিজের আকিকাও দিয়েছেন এবং হাজি দ্বারা বড়ো হওয়ার পর আকিকা দেওয়াটা প্রমাণিত এবং আপনার গ্রহণযোগ্য পোকায়ক্রমের মত হলো যে যদি কারো ছোটোবেলা আকিকা দেওয়া না হয় বড়ো হওয়ার পর আকিকা দেওয়া যেতে পারে আর বিশেষ করে আকিকার ক্ষেত্রে একটা মৌলিক বিষয় হলো যে সুন্না হলো সপ্তম দিনে আকিকা দেওয়া সন্তান যিনি জন্মগ্রহণ করেছে সেই দিন থেকে ঠিক সপ্তম দিনে আকিকা দেওয়া হলো শূন্য আলামিন লিখেছেন কেউ যদি ঢিলা কুলুপ না করে অজু করে তাহলে কি তার উজু হবে যদি পেশাবের পর পানি ব্যবহার করেন তারপর আর পানি ফোঁটা পেশাব ফোঁটা না বাইর হয় উঁজু হয়ে যাবে ঢিলা করা তার জন্য ফরজ নয় আর যদি আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে আশঙ্কা দূর করা পর্যন্ত তিনি অপেক্ষা করা বা যেভাবে হোক এটা করা উচিত তবে ঢিলা কুলুপ না করে পানি ব্যবহার করলেও পবিত্র হয়ে যাবে নজু করলে নামাজ হয়ে যাবে রাজ আপনি লিখেছেন স্বামীর সমস্যার জন্য যদি সন্তান না হয় তাহলে স্ত্রী কি স্বামীকে তালাক দিতে পারবে স্বামীর স্বামীর সমস্যার জন্য সন্তান যদি না হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রী স্বামীর কাছ থেকে বিচ্ছেদ হওয়ার আপনার দাবি তুলতে পারে যৌক্তিক কারণে ভিত্তিতে তবে স্ত্রী নিজে থেকে স্বামীকে তালাক দিতে পারবে না কারণ শরীয়তে তারা তালাক দিবেন স্বামী অর্ভিটা তালাকের সুযোগ রয়েছে স্ত্রীর সেটাও স্বামীকে তালাক দেওয়া নয় নিজের নষ্ট যে তালাক গ্রহণ করা সেটা শর্ত সাপেক্ষে জায়গা আছে লিখেছেন কাপড় যদি দাগ লাগে ধোয়ার পর যদি সেই দাগ না উঠে সে কাপড় দিকে নামাজ হবে নামাজ হবে কোনো অসুবিধা নেই চেষ্টা করার পর ধোয়ার পর যদি না উঠে নামাজ হয়ে যাবে আরোহী ইসলাম আরভি আপনি লিখেছেন স্বামী পরকিয়া করে খারাপ বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করে তাকে খারাপ রাস্তা থেকে কিভাবে সরাবো এক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যকার যে ভালোবাসা আছে সেই ভালোবাসাটা হলো সবচেয়ে বড় অস্ত্র সেই অস্ত্রটি ব্যবহার করা উচিত স্ত্রী স্বামীর প্রতি অনেক বেশি কেয়ারিং হওয়া থাকা উচিত এবং নিজেকে অনেক বেশি সাজিয়ে গুছিয়ে রাখা উচিত স্ত্রীর স্বামীকে আকৃষ্ট করার জন্য যা দরকার সেটা করা উচিত তারপরও অনেক খারাপ মানুষ দুশ্চরিত্রবান হওয়ার কারণে তাদের মধ্যে রোগটা থাকে সেজন্য তাদেরকে কাউন্সেলিং করানো ওলামাইক্রামের মসজিষ্ে বসানো এবং আল্লাহর ভয় তাদেরকে তাকে দেওয়া তাকে বোঝানো সিহা করা এ ধরনের কার্যক্রমগুলো যেমন চালাতে হবে একইভাবে তাকে প্রয়োজন আলটিমেটাম দেওয়া অর্থাৎ কিসে তাকে সংশোধন করা যাবে সে পদগুলো অবলম্বন করা উচিত এরপরেও যদি তিনি সে পদ থেকে ফিরে না আসেন তাহলে স্ত্রী তিনি গুণাগার হবেন না এবং আল্লাহর কাছে তার বিশেষ কোনো দায় এর জন্য থাকবে না তিনি অপরাধী হবেন না ঈশা আল্লাহ তহ বি রহমান আপনি লিখেছেন নামাজের সিজদা করতে গেলে ছোটো বাচ্চা সিজদার জায়গায় বসে থাকলে কোথায় সিজদা দিব সেক্ষেত্রে একটু ডানে বামে আপনি শরীর সিজদা করতে পারেন তাতে কোনো অসুবিধা হবে না একটু একদম ডানে সরে গেলেন বা একদম বামে সরে গেলেন কিংবা একদম কদম পেঁচে সরে গেলেন কোনো অসুবিধা নেই আর যদি কোনোই জায়গা না থাকে তাহলে এক হাতে আলতো করে বাচ্চাকে একটু সরিয়ে তারপর আপনি সেদা করতে পারেন কোনো অসুবিধা নেই জোস মাসুম মামুন আইডি থেকে আপনি লিখেছেন আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ঢাকে এতে কোনো সমস্যা হবে কি না দেখুন আপনার ভাতিজা যদি আপনাকে ছোট আব্বু বলে ঢাকে তাহলে সেক্ষেত্রে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই কারণ আমাদের দেশে অনেক এলাকাতে চাচাকে ছোট বাবা বলা হয় ছোট বাবা বলা হয় এটা রূপক অর্থে তাকে সত্যিকারের পিতা মনে করে বাবা বলা হয় না মানে চামুর রাজুল ইসিম ওয়াবি একজন কারোর চাচা তার বাবার মতোই অনেকটা শ্রদ্ধার জায়গা থেকে এবং অন্য অনেক দিক থেকে সেই জায়গা থেকে তাকে ছোটো আব্বু বলার যে প্রচলন আছে এই প্রচলনটা আপনার অর্থে বলার হয় সেই অর্থে প্রচলনটা আছে যার কারণে এটাতে আপনার বাপ নয় তাকে বাপ ডাকার যে অপরাধ সে অপরাধ বা সেগুনা এখানে হবে না কারণ ওই উদ্দেশ্যে কেউ বলেও না এবং বাবা হিসেবে গণ্য করে না একটা নির্দিষ্ট সময় নামাজ পড়তে হয় না ওই সময় কি নখে নীলপালিশ লাগাতে পারবে হ্যাঁ ওই সময় নখে নেলপালিশ লাগাতে পারেন মাসিকের সময়তে যেহেতু আপনার সলাদ নেই অতএব নেলপালিশ আপনি ব্যবহার করলেন আপনার উজু করার প্রয়োজনীয়তা নেই আপনি করতে পারেন এরপর যখন পবিত্র হবেন তখন আপনি সেখান থেকে নেলপালিশগুলোকে রিমুভ করে আপনি উজু করে নামাজ পড়লেন এটা যায় যে কোনো অসুবিধা নেই মোহাম্মদ মুন্তাসির আপনি লিখেছেন নামাজে যদি নিজের অনিচ্ছা সত্ত্বেও কোনো দুশ্চিন্তা চলে আসে তাহলে কি নামাজের কোনো ক্ষতি হবে নামাজের মধ্যে নিজের অনিচ্ছা সত্ত্বেও যদি দুশ্চিন্তা আসে তাহলে সেক্ষেত্রে এই দুশ্চিন্তা এইটা ফলশ্রুতিতে একজন মানুষ গুণাকার হবেন না বিশেষ করে যদি একান্তই অনিচ্ছায় আসে কিন্তু সেটাকে যদি কন্টিনিউ করতে থাকেন তিনি অর্থাৎ ভাবতেই থাকেন ধরুন দুনিয়ার কোনো বিষয় মনে পড়লো আপনার জন্য যেটা দুশ্চিন্তার এরপরে ওইটা নিয়ে আপনি নামাজ মধ্যে ভাবতেই থাকলেন তাহলে সেটা অবশ্যই আপনার জন্য গুনাহের বিষয় হবে এবং নামাজের আপনার যে প্রাণ সেটাকে নষ্ট করবে হঠাৎ কোনো দুশ্চিন্তা হলো এবং মুহূর্তের মধ্যে সেটাকে আপনি ভুলে গিয়ে সালাতে মনোযোগী হয়ে গেলেন তাতে কোনো অসুবিধা নেই এটা ইচ্ছার বাইরে হয়েছে আর আখেরাত নিয়ে আল্লাহর ভয় কবর রাজাব এ জাতীয় বিষয় নিয়ে যদি আপনার দুশ্চিন্তা হয় সেটা তো খুব প্রশংসনীয় বিষয় কারণ সেটা আপনার সলাাতকে আরও বেশি আপনার আল্লাহর কাছে গ্রহণযোগ্য করবে ইনশা আল্লাহ হাবিব রাজ আপনি লিখেছেন আমার মামাতো বোন আমার বয়সে পাঁচ মাসের বড় আমি কি তাকে বিয়ে করতে পারবো দেখুন যিনি বয়সে বড় তার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া মৌলিকভাবে জায়জ আছে এটি কোনো নাজায়জ বা হারাম কোনো বিষয় নয় আমাদের সমাজে এটাকে দর্শনীয় মনে করা হয় সেটা আমাদের সমাজের দোষ বলতে পারেন এটাকে যাকে আপনার নিষিদ্ধ করেনি বিধায় বয়সে বড় সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন বিশেষ করে নবী করিম তিনি নিজেও খাদিজা রাজি আল্লাহ তাল আনহাকে বিয়ে করেছেন তখন খাদিজাজ আনহা বয়স তার চাইতে বেশি ছিল তো এখান থেকে বোঝা যায় নিজের চাইতে বয়সে বড় কাউকে বিয়ে করাটা শরিয়া দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে অনুমোদিত এটাকে দোষনীয় মনে করাটা বরং দোষের বিষয় এরপরে মাইদুল ইসলাম সুবর্ণ আপনি লিখেছেন একটি মেয়ের গর্বের সন্তানের তিন মাস হওয়ারই হওয়ার আগেই গর্বের বাচ্চা নষ্ট করে ফেলে তাহলে কি সে গুণাগার হবে গর্বের বাচ্চা নষ্ট করার সর্বাবস্থায় অপরাধের কথা কিন্তু যদি সন্তানের মধ্যে হার্টবিট বা প্রাণ সঞ্চারিত হওয়ার আগেই আপনার কোনো এমন ওজনের ভিত্তিতে সেটি নষ্ট করা হয় যে ওজুরটি শরীরগ্রাহ্য যেমন তার ফলশ্রুতিতে মার শরীর বা জীবনের মধ্যে হুমকি আছে বা বড় কোনো বিপদ হতে পারে বা বড়ো কোনো সমস্যা আছে এরকম কোনো ওজোরের ভিত্তিতে যদি এটা করে তাহলে সেটা ক্ষেত্র বিশেষে ওজোরের উপর নির্ভর করে সেটা জায়েজ হতে পারে আর এমনিতে মনে চাইলো আর সন্তান নষ্ট করে ফেললো ঠন কজুহাতের ভিত্তিতে এটি জায়েজ হবে না এর ফলশ্রুতিতে মানুষ গুণাগার হবে মুশফিকা তানি আপনি লিখেছেন আমার দেড় বছরের একটি বাবু আছে তাকে ঘুম পাড়িয়ে তাহাজুদ পড়া কষ্টসাধ্য হয়ে যায় সেক্ষেত্রে কি আমি এসার পর তাহাজুদ নিতে পারবো এসার পরে যদি আপনি দুরাকাত দুরাকাত করে সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে আপনি এক প্রকারের তাহাজ্জুদ গুজার হিসাবে গণ্য হবেন যদিও আক্ষরিক অর্থে তাহাজুদ হবে না কারণ তাহাজুদ শব্দের অর্থই হলো ঘুম থেকে উঠে যে সালাত আদায় করা হয় সেটি সেটিকে তাহাজুদ বলা হয় তো আপনি ঘুমানোর আগে যদি পড়েন তাহলে তার তাহাজুদ হলো না অর্থাৎ তাহাজুদ শব্দটির বাস্তবায়ন হলো না এটা শব্দের অর্থটা পাওয়া গেল না বাট কাইন্ড অফ তাহাজুদ বা তাহাজুদের একটা ক্যাটাগরি বলতে পারেন তাহাজুদের মধ্যে গণ্য হবে না বলে আমরা বলতে পারি মধ্যে গণ্য হবে যদি আপনি সন্ধ্যা রাত্রে করেন এরপরে অনুমতি ছাড়া তার ফোন কি ধরা যাবে ফোনে যদি ব্যক্তিগত বিষয়গুলো থাকে যেগুলো একান্ত তার পার্সোনাল তাহলে সেক্ষেত্রে তার অনুমতি নিয়ে ধরা উচিত স্বামী স্ত্রীর মধ্যে একন্দের মোবাইল হাতাহাতি করা মেসেঞ্জার চেক করা ইত্যাদি এই প্রবণতা আজকাল অনেক বেশি বেড়েছে একে তো চতুর্দিকে স্বামী স্ত্রী একে অন্যের প্রতি আপনার খেয়ানত করছেন এবং নানা রকমের প্রতারণামূলক আপনার কাজ করছেন সেজন্য বিশ্বাস হারানোর জায়গা থেকে একে অন্যের আপনার মেসেঞ্জার ইত্যাদি চেক করার চেষ্টা থাকে আবার এটাও বাস্তব যে স্বামী স্ত্রী একে অন্যের আপনার ব্যক্তিগত বিষয়গুলো দেখাটা অনেক পরিবারে এটা দোষের কিছু নয় এবং সেটাকে আপনার যেটাকে বলা হয় আপনার গোয়েন্দাগিরি সেরকম হিসাবেও দেখা হয় না তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে দেখতে কোনো অসুবিধা নেই স্বামী স্ত্রী একে অন্যটা দেখাদেখি করেন এবং তারা তাদের প্রতি কারো প্রতি কারো কোনো অবিশ্বাসের জায়গাটা নেই বিশেষ কোনো আপনার নেতিবাচক কৌতূহল থেকে নয় তো সেক্ষেত্রে এটা জায়জ আছে কারণ এটা মনসম্মতি আছে উভয় পক্ষ থেকে আদারওয়াইজ এটা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে এটা জায়জ হবে না কারণ হলো স্বামী হোক আর স্ত্রী হোক প্রত্যেকের ব্যক্তিগত জীবন বলতে একটা জিনিস আছে